सागर किनारे।
স্বর্গদ্বার থেকে বাস নিয়ে নিলাম, বাসে উঠে পড়লাম। বাসের ভাড়া হচ্ছে পনেরো টাকা। অনলাইন খাবারে অর্ডার করেছিলাম, কি কি দিয়েছে দেখুন। ভেজ থালি, এটা নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা পিছনে মূর্তিটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি এই মুহূর্তে পুরীতে আছি। এই হচ্ছে স্বর্গদ্বার। তো আজকে আমি জার্নি করব, আজকে আমি পুরী থেকে বাড়ি ফিরব। আর বাড়ি ফিরব হচ্ছে সেই one two eight three eight Howrah Puri সুপারফাস্টে, যে ট্রেনটা প্রতিদিন হাওড়া থেকে সরি দীঘা থেকে সরি মাথা খারাপ হয়ে গেছে, পুরী থেকে আটটা বেজে পনেরো মিনিটে ছাড়ে এবং হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছায় কিন্তু ঠিক পাঁচটা বেজে পনেরো মিনিটে। আর টোটাল কিলোমিটার কিন্তু চারশো নিরানব্বই কিলোমিটার। তো আমি এখন যাব হচ্ছে স্টেশন। এই মুহূর্তে আমি স্বর্গদ্বারে আছি। তো পুরী কিন্তু এই মুহূর্তে জমজমাট, প্রচুর ক্রাউড, প্রচুর পর্যটক এসছে কিন্তু। অলরেডি গরমের ছুটি পড়ে গেছে। হ্যাঁ, গরমের ছুটি তিরিশ তারিখ থেকে পড়ে গেছে, তার মধ্যে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, যার ফলে এখন কিন্তু মানে পুরী একদম গম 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 করছে। মানে স্বর্গদ্বারে দেখুন একটু একবার, এমনিতেই পুরী সবসময়ই লোক থাকে, তাহলেও এবারে যেন একটু বেশি রকম দেখতে পাচ্ছি। তা যাই হোক, এখন আমি যাব হচ্ছে পুরী স্টেশন। পুরী স্টেশনে ওখান থেকে আমি বিস্তারিত ট্রেনের বিবরণ দেব। স্বর্গদ্বার থেকে বাস নিয়ে নিলাম, বাসে উঠে পড়লাম। বাসের ভাড়া হচ্ছে পনেরো টাকা। আর একা থাকলে যা চাইছে, কেউ একশো টাকা, কেউ দেড়শো টাকা, কেউ দুশো টাকা, কেউ পঞ্চাশ টাকা। আমি দেখলাম যে বাসই বেস্ট, সময় আছে হাতে, আটটা পনেরোতে ট্রেন ছাড়বে পুরী স্টেশন থেকে। তো সেই ক্ষেত্রে এটাই বেটার, পনেরো টাকায় হয়ে যাবে, আরামসে স্টেশনে নেমে যাব। বাস মোটামুটি খুব একটা বেশি ভিড় হয়ও না। এই দেখুন সামনেটা, খুব একটা বিশেষ ভিড় হয় না, ঠিক আছে। পনেরো টাকায় কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, বেশিক্ষণ লাগেও না সময় স্টেশন যেতে। তো বাসে করে নামলাম এই স্টেশনে মোটামুটি পনেরো টাকা ভাড়া দিয়ে। তো একা একা আসলে মানে সিঙ্গেল এরা কেউ নিতে চায় না, নিলেও প্রচুর ভাড়া চায়, কেউ দেড়শো টাকা কেউ দুশো টাকা, এরকমভাবে হয় না, এত দেওয়া যায় না, আর প্রায়ই আসতে হয়। আরেকটা জিনিস কি বলুন তো, আমি এই এই পুরী থেকে যখন ফিরি নর্মালি খুব কম ভিডিও করি, করেছি, করি না যে তা না, করিনি যে তা নয়, করেছি, কিন্তু এবারে ভাবলাম যে না করি। আর আমার ভাগ্যে জোটে হচ্ছে হাওড়া পুরী সুপারফাস্ট এই ট্রেনটাই। আর তৎকালে আমি এটাই কাটি, রাত্রিবেলার ব্যাপার যেহেতু, হ্যাঁ জগন্নাথের আগে এই ট্রেনটা ছাড়ে আটটা পনেরোতে। তো এই ট্রেনটা মোটামুটি সকাল পাঁচটা পনেরোর মধ্যে না হলেও সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু হাওড়া ঢুকে যায় এবং রীতিমতো সাতটার মধ্যে আমি বাড়ি ঢুকে যাই। বাস পেতে পেতে বাসে যাই না, সকালে মেট্রো চলে না, আর র্যাপিডও সকালবেলা নিই না, তার অনেক কারণ আছে। ভোরবেলার দিকে সব গাড়িগুলো মানে যারা চালায় সারা রাত ধরে চালায়, ভোরবেলার দিকে সবারই একটু ঘুম ফুম পায়, আর গাড়ি বাইক চালায়ও সেরকম ওরা, তো যার জন্য র্যাপিডো যাই না। ওই নাকতলা হাওড়া আছে, নাকতলা হাওড়া মিনি ধরে নিই, এবং নাকতলা হাওড়া মিনিতে গেলে এবং খুব সার্ভিস ভালো, মানে হাওড়া থেকে অনেক ভোর থেকে আপনি পেয়ে যাবেন। আমি যেমন টালিগঞ্জ থেকে অনেক সকালে পেয়ে যাই, মানে পৌনে চারটের সময়ও পেয়ে গেছি এরকম টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে, যার ফলে সুবিধা হয়। এখনও বোর্ডে দেয়নি ট্রেন। আর পুরীতে দেখছেন মোটামুটি গমগম করছে, এ দেখুন চারদিকে লোকজন, প্রচুর টুরিস্ট এসছে, সবসময়ই পুরী জমজমাট থাকে। আর এখন ধরবো পুরী সুপারফাস্ট। তা যাই হোক, বোর্ডে এখনও প্ল্যাটফর্ম ডিক্লেয়ার করেনি, কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখুন, এই ছ নম্বর প্ল্যাটফর্ম এখানেই কিন্তু ছাড়ছে Howrah Puri superfast express. Train দাঁড়িয়ে আছে, বোর্ডে এখনও দেয়নি। মোটামুটি পুরী থেকে আমাদের ট্রেন ছাড়ার পরে হাওড়া পর্যন্ত যেতে নটা স্টেশনে কিন্তু দাঁড়াবে। আর স্টেশনগুলো সব বলতে পারছি না এই মুহূর্তে, তা নটা স্টেশনে দাঁড়াবে। আর ট্রেন ছাড়বে হচ্ছে আটটা বেজে পনেরো মিনিটে। এই হচ্ছে আপনাদের দেখাই ট্রেনটা। বোর্ডে যদিও বা দেয়নি, বোর্ডে এখনও দেয়নি, তো ট্রেন দেখি দাঁড়িয়ে আছে।
এই হচ্ছে train Puri express, Puri Howrah one two eight three eight down, Puri Howrah express, Puri Howrah superfast express. আর এইগুলো মোস্ট প্রবাবলি জেনারেল। এখন ঘড়িতে বাজে সবে সাতটা ছয়। এগুলো ডান দিকে সব জেনারেল। আরও এগোই দেখি, এখনও লাইট দেয়নি জেনারেল, এখনও লাইট দেয়নি। জেনারেলে মোটামুটি ভিড় হয়। ট্রেনে ওঠার আগে এক কাপ চা, এটা হচ্ছে মাটির ভাঁড়ের চা, তার দাম নিল হচ্ছে পনেরো টাকা। এইখান থেকে এই স্টল থেকে কিনেছি। ঠিক আছে চা, মেশিনের চা যেরকম হয় আর কি। ট্রেন এখনও ছাড়তে দেরি আছে, সবে সাতটা দশ, মানে এখনও এক ঘন্টা পাঁচ মিনিট বাকি। আপনাদের দেখালাম ওই পিছনে তিনটে জেনারেল রয়েছে, তারপরে হচ্ছে এইচ ওয়ান, এইচ ওয়ান, তারপর হচ্ছে এ টু, এটা হচ্ছে এ টু, তারপর হচ্ছে এ ওয়ান, এ ওয়ান, তারপরে মনে হয় বি ইকোনমি আছে একটা, বি ইকোনমি আছে, দেখে নিচ্ছি। যাই হোক, জেনারেল পজিশন, হ্যাঁ বিই ওয়ান, বিই ওয়ান রয়েছে। তারপরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সমস্তটাই হচ্ছে, না না পরপর পরপর রয়েছে। তারপরে হচ্ছে B four, B three, B two, B one, এটা হচ্ছে বি ফোর। একদম এই এসি কোচগুলো শেষ হবে, তারপরেই হচ্ছে আমার এস সেভেন, এস সেভেন, আর আমার সিট পড়েছে সিক্স, আপার বার্থ। ভালো হয়েছে একদিকে। এই বি টু, এই বি টু একদম সামনের দিকে, বি ওয়ানের পর সাতটা স্লিপার কোচ আছে, তারপরে আছে জেনারেল কোচ। আবার কোচে লাইট জ্বালিয়ে দিয়েছে, এবার কোচে উঠি। এই হচ্ছে এস সেভেন, এরকম সাতটা কোচ আছে, মানে স্লিপার ক্লাস। ফ্যান চলছে। আচ্ছা, এই হচ্ছে সিক্স, আর সিটিং হচ্ছে আমার এটা। তো আপনাদের একটু দেখাই। ওই যে এই হচ্ছে আপার, এটা উঠে যাবে এরকম, আর এটা হচ্ছে মিডিল, এটা লোয়ার। এই আপার, এটা মিডিল, এটা লোয়ার, এটাও upper, side upper, side lower. এই হচ্ছে। আর কোচ মোটামুটি এখনও সব প্যাসেঞ্জার ওঠেনি। হ্যাঁ, এই সবে আলো দিল, এটা আলো জ্বালানো নেই, এই জ্বলছে এবার। যাই হোক, আপনাদের একটু মোটামুটি দেখাই, টয়লেট দেখাবো না। আর এখানে বাইরে দেখুন একটা মিরর রয়েছে, বেসিন, জল পড়ছে। আর এই হচ্ছে টয়লেট। দরজা কেন খোলা, নোংরা হয়ে রয়েছে, কি অবস্থা, দরজা কেউ আটকেও দেয় না। মোটামুটি আমাদের এই Howrah Puri superfast express যে S seven, Howrah Puri superfast express যে স্টেশনগুলোতে দাঁড়াবে সেগুলো একটু আপনাদের তবু বলে দিই।
এটা এটা এসছে van.
সবার প্রথমে দাঁড়াবে ডেলাং, তারপরে হচ্ছে কানাস রোড, তারপরে খুর্দা রোড জংশন, যেখানে আমি খাবার অর্ডার করেছি। খুর্দা রোড থেকে আমার খাবার উঠবে। আমি ওই ফুড অ্যান্ড ট্র্যাক একটা অ্যাপস আছে, ওখানে আইআরসিটিসির পিএনআর নাম্বার দিলে খাবার অর্ডার দেওয়া যায়। খুর্দা রোডে উঠবে আমার খাবার, ডিনার আর কি। তারপরে হচ্ছে খুর্দার পরে ভুবনেশ্বর, তারপরে কটক, তারপরে জাজপুর কেওনঝড় রোড, তারপরে ভদ্রক, তারপরে বালেশ্বর, তারপরে খড়গপুর, হাওড়া। মোটামুটি এরকম একটা এই হচ্ছে স্টপ, মানে যেগুলোতে দাঁড়াবে আপনাদের বললাম। একদম ঠিক আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে ডেলাং। এই হচ্ছে ডেলাং স্টেশন, একদম ঘুটঘুটে অন্ধকার।
ম্যাক্সিমামটাই অন্ধকার। ও আচ্ছা আচ্ছা, লোডশেডিং ছিল। এই হচ্ছে ডেলাং। পাক্কা আঠাশ কিলোমিটার পার করে আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে, ফার্স্ট স্টপেজ বলা যায়, সে হচ্ছে ডেলাং। আর ডেলাং হচ্ছে পুরী ডিস্ট্রিক্টের মধ্যে একটা ভিলেজ। স্টেশনটা একদম পুরো ফাঁকা ফাঁকা, অন্ধকার। আমার মুখ দেখা যাচ্ছে কিনা তাও জানি না, হ্যাঁ পুরোটাই অন্ধকার। তাও কিছুটা এই জায়গাটা লোডশেডিং ছিল মোস্ট প্রবাবলি। আর পরবর্তী স্টেশন হচ্ছে কানাস রোড। বাইরে মোটামুটি অন্ধকার, কিছু দেখাবারও নেই। এরপরে কানাস রোড অন্ধকার হয়ে রয়েছে, দেখুন ট্রেন চলছে, তার আওয়াজ ডাক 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 ডাক। তবে ওয়েদার কিন্তু ভালো, সুন্দর ওয়েদার, অতটা গরম নেই, বেশ ভালোই লাগছে। বত্রিশ কিলোমিটার পার করলাম, মানে সেকেন্ড হল। আর ডেলাং আর কানাস রোডের মাঝে কিন্তু কোনো স্টেশন নেই। এই উঠছে মানুষ। কানাস রোডও অন্ধকার, দেখলেন সব প্যাসেঞ্জার উঠলো মোটামুটি। এরপরেই হচ্ছে আমাদের খুর্দা রোড জংশন। এই হচ্ছে কানাস রোড, ছোট্ট একটা স্টেশন। তেতাল্লিশ কিলোমিটার পার করে আমরা চলে এলাম খুর্দা রোড জংশন। পরবর্তী স্টেশন হচ্ছে ভুবনেশ্বর। আর এই হচ্ছে Khurda road junction station. Already আমার খাবার দিয়ে গেছে, খাবারটা দিচ্ছিলাম বলে একটু দেরি হলো। আটশো চল্লিশ টাকা আপনাদের নিশ্চয়ই দেখাবো আমি। খুর্দা রোড জংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
অনলাইন খাবারে অর্ডার করেছিলাম, কি কি দিয়েছে দেখুন। ভেজ থালি, এটা পড়েছে আমার হচ্ছে একশো চল্লিশ টাকা। এখানে হচ্ছে একটা মটর, ছোলা মটর, রাইস, টক দই, ডাল আর স্যালাড। আর এখানে রয়েছে ব্রেড, সঙ্গে একটা স্পুন দিয়েছে, আর এইখানে দুটো টিস্যু পেপার। অনলাইন খাবার দেখি এখন কিরকম খাবারটা। কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বর হচ্ছে উড়িষ্যার রাজধানী শহর জানেন। আর এরপরেই হচ্ছে আমাদের কটক। এই হচ্ছে ভুবনেশ্বর। এখন বাজে নটা চল্লিশ। পাক্কা নব্বই কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে কটক। এখন ঘড়িতে বাজে দশটা সতেরো। তো অ্যাকচুয়ালি ঢোকার কথা নটা পঞ্চান্ন, ট্রেন কিন্তু অলরেডি লেট আছে। তো যাই হোক, এটা অল্প একটু লেট, এটা মেকআপ হয়ে যাবে হয়তো, আশা করছি। তো এখন বাজে দশটা সতেরো। এরপরে শুয়ে পড়ার পালা, তার কারণ সবাই অনেকেই শুয়ে পড়েছে। হ্যাঁ, তো আমাকেও শুতে হবে, আর বেশি রাত করা যাবে না। আর আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল সকালে, যেখানেই হোক। যদি উঠে আগে উঠে পড়ি তাহলে খড়গপুরে, আর না হলে একদম হাওড়া। আর এই হচ্ছে কটক, আর আমাদের এই ট্রেন দাঁড়িয়ে রয়েছে। কটক থেকে ছেড়ে দিল দশটা তেইশে। Good morning. তো সকালবেলা ঘুম ভেঙে উঠে দেখি টিকিয়াপাড়া চলে এস, আর এখন হাওড়া স্টেশন ঢুকছি। আর এদিকে ডান দিকে দেখুন হাওড়া বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে হাওড়া পুরী বন্দে ভারত।
Two two eight nine five. এই উল্টো দিকের বাড়িগুলোর ঘুম হয় কিভাবে বলুন তো? আমি তো অবাক হয়ে যাই, সারা রাত ট্রেন চলে, একটার পর একটা আসছে তো আসছেই, এদের বলে অভ্যাস হয়ে গেছে। এই যে এখানে যে ফ্ল্যাটগুলো রয়েছে পরপর পরপর, স্টেশনের পাশে বাড়ি হলে এরকম যদি কারো থাকে কমেন্ট বক্সে জানাবেন যে তাদের কি কি অসুবিধা হয়। না সত্যি কিন্তু আমিও অবাক হয়ে যাচ্ছি যে তাদের কত কষ্ট হয়, এই আওয়াজ সহ্য করতে হয়। দেখতে দেখতে চলেই এলাম, একদম হাওড়ায় চলে এলাম। হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতে পারিনি। পাঁচটা পনেরো, এখন পাঁচটা এগারো বাজে। রাতে ঘুমটা একটু ভালোই হয়েছে। উল্টো দিকে হাওড়া বালুরঘাট দাঁড়িয়ে আছে নিউ নতুন এলএইচবি কোচ নিয়ে, দেখুন। তো ফাইনালি ট্রেন এসে পৌঁছলো পাঁচটা বেজে উনিশ, পাঁচটা পনেরোতে পৌঁছানোর কথা ছিল, একদম রাইট টাইমই বলা যায়, তিন মিনিট কোনো ব্যাপার না। হ্যাঁ, তো যাই হোক, জার্নি কিন্তু খুব ভালোই হলো আলটিমেটলি। তবে এই ট্রেনটা হচ্ছে আমার সবসময় পছন্দের train, Howrah Puri superfast express. মানে রাতের দিকে যদি ফিরি, রাতের দিকে যদি ফিরি তাহলে এটাই বেশিরভাগ ক্ষেত্রে আমি আসি। আর ব্লগও সেইভাবে করা হয় না, কেন রাতের দিকে তো অন্ধকার, কিছু অন্ধকার থাকে, কিছু দেখা যায় না, যার ফলে করি না খুব একটা। তো এবারে করলাম, তাও যতটা সম্ভব হয় দেখাতে পারলাম আপনাদের। হ্যাঁ, আর এই দেখুন, আর যেহেতু আমার কোচে এসি কোচের পরেই সাত নম্বরটা ছিল, যার ফলে অনেকটা হাঁটতে হবে আমাকে এখন। আর এই দেখুন, এখন ঘড়িতে পাঁচটা বেজে কুড়ি মিনিট হয়ে গেল। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন।